খুব ভালো আছি। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমার লাইভে সবাই যুক্ত হয়ে যাও, welcome সবাইকে। যে যেখান থেকে দেখছো সবাইকে welcome, সবাই জয়েন হয়ে যাও। কেমন আছো সবাই? অনেকদিন পর চলে আসলাম লাইভে, অনেকদিন থেকে আসতে পারছিলাম না, সবাইকে খুব মিস করছিলাম। সবাই যুক্ত হয়ে যাও। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। সবাই চলে আসো। কে একজন আছো জয়েন হয়ে যাও, দুজন আছো, welcome. যুক্ত হয়ে যাও যারা যারা আছো। লাইক হয়ে গেছে, কমেন্ট কি আসছে না নাকি? দিদি দেখো তোমার আমার কমেন্ট শো হচ্ছে। এবার তো হচ্ছে ভাই, আগে করেছিলে। কেমন আছো জয়টু? ওই আইডি দিয়ে তো শো নিল না। আচ্ছা, তার জন্যই আমি দেখছি লাইক করছে কিন্তু কমেন্টস তো আসছে না। আমি তো দুটো লাইক করলাম দুটো আইডি দিয়ে। হ্যাঁ, এখন না টপ ফোর আছো। যারা যারা আছো সবাই যুক্ত হয়ে যাও। Like done, thank you. সবাইকে welcome. যারা যারা টপে এসে গেছো সবাই নিচে নেমে পড়ো, সবাই যুক্ত হয়ে যাও। ভালো আছি, তুমি কেমন আছো? আজকে আমিও ভিডিও দিতে পারিনি, ভিডিও দেওয়া যাচ্ছে না, কি প্রবলেম হচ্ছে ওয়াইটিতে কিছু বুঝতে পারছি না। হ্যাঁ ভাই, এই তো আজও পারলাম না, টাইটেল লিখতে পারছি না, মনিটাইজেশন অন নিচ্ছে না। এগুলা করতে গেলে বেক হয়, ইরো ইরোর কানেকশন আসছে, বুঝেছো?
তার জন্য ডাইরেক্ট লাইভে ঢুকলাম, তাহলেই ঢুকতে পারছি। হয়তো কোনো আপডেট হচ্ছে। ভালো আছি। আচ্ছা, এডিটিং করে রেখে দিয়েছি, কালকে দিতে হবে। হ্যাঁ ভাই, আমি ভিডিও দিতে পারিনি, এরকম সমস্যা হয়েছে আগেও। অনেক সময় আমার এরকম হয়েছে, অনেক সময় রাতের বেলা দিতে গিয়ে, অনেক সময় দুপুরবেলাও হয়েছে, নেয়নি। ওয়াইটি কিন্তু সব সময় কিন্তু যখন চেকিং করার এডিটিং করে রেখে দিয়েছি। হ্যাঁ, হয়তো সবাই তো এখানে তো সবাই যুক্ত ভাই কর্মসূত্রে, কিন্তু মনে হয় অ্যাভেলেবল স্টাফরা যখন থাকে না, একটা ভিডিও তো কিন্তু অনেক সময় কিন্তু সেটা যাচাই করা হয়, তারপর সিকিউরিটি দেওয়া হয়, কিন্তু এখন ভিডিও পারফেক্ট আছে বলে। ভালো আছি, তুমি কেমন আছো? আজকে ওয়াইটিতে অনেক প্রবলেম আছে সার্ভারে, ওয়াইটি কোম্পানি সার্ভারের প্রবলেম। হ্যাঁ, সেটাই বলছি। একটা ভিডিও কিন্তু ভালো করে যাচাই করে দেখা হয়, চেক করে, তারপরে চেক অল চেক ডান আসে, তারপরে গিয়ে তুমি পাবলিক করতে পারবে। আজকে নিজের চ্যানেলের ডিপি অনেক সময় দেখতে পাচ্ছি না। হ্যাঁ হ্যাঁ, অভিজিৎ ভাই কেমন আছো? মামাই চৌধুরীর ফেসবুক আইডিটা শো হচ্ছে না আমার। ও আচ্ছা, হবে, সবার হচ্ছে, তোমার হচ্ছে না কেন? আজকে অভিজিতের নেট ঘুরছে। আচ্ছা, আমারও নেটটা বেশি ভালো নয়। আর এখন ফোর জি ফোর জি করে রেখেছি বুঝেছো, এখন ফাইভ জি সিস্টেমটা অফ করে রেখেছি, তার জন্য নেটে কভার করতে পারছি। ফাইভ জি সিস্টেম করে রাখলে কিন্তু আর এই নেটে কভার হয় না ভাই, তার জন্য আর একটু স্লো হয়ে আছে। কি করব, কিছু করার নেই, এই মাসটা এরকমই কাটাতে হবে। ওই জন্য আমি ফেসবুক লাইভে যেতে পারছি না। সবাই তো যেতে পারছে, তুমি কেন পারছো না? তো পাপাই ভাইয়া তো গেল, অন্যান্য সব লোকরাই তো আসলো, তুমি আসতে পারছো না কেন? দিদি এক আমি একটা বাচ্চাদের নিয়ে ভিডিও দিয়েছিলাম। তাই? সাবধান ভাই, সাবধান। তা জয় দাদা হাসাহাসি করছে। আচ্ছা, এ কি বলছিলাম ভাই, তোমার টাইমটা কত হলো? ভাই অভিজিৎ কেমন আছো? পাপাই দিদিভাই কেমন আছো? পাপাইকে এখন সবাই দিদিভাই বলে, সেটা কি তুমি জানো? অভিজিৎ ভাই, তুমি কি জানো পাপাই বোন, পাপাই দিদিভাই সবাই বলে? তোমাকে নিয়ে খুব হাসাহাসি হয় তো, তার জন্য তুমিও ডিগবাজি খাও এবার। তোমাকে একটা হাসির সুযোগ করে দিলাম, নাকি আগে থেকেই জানো? অনেকেই আছো টপ ফোর, সবাই যুক্ত হয়ে যাও। পাপাই কবে দিদিভাই হলো বৌদি? হ্যাঁ, পাপাই তো প্রত্যেক দিন ওই দিদিভাই দাদাভাই, তারপর বোন, এগুলা হচ্ছেই।
তুমি কি করবা এবার? গাছের ডালে উঠে ঝাঁপ মেরে পুকুরে পড়ো, আর কি করবা খুশিতে। ভিডিওতে স্ট্রাইক ছিল, ডিলিট করেছি, অনেক টাইম কেটেছে দিদি। স্ট্রাইক কপিরাইট নয়, ডাইরেক্ট স্ট্রাইক খেলে। স্ট্রাইক খাওয়া ভালো নয় তো ভাই। তোমাকে বারবার বলি গাইডলাইনগুলো একটু মেনে কাজ করো। ভিডিও দিও না, কোনো সমস্যা নেই, সময় না হলে একটু পিছিয়ে থাকো, পিছিয়ে যাও, তবে কিন্তু ভুল করো না। স্ট্রাইক খেয়েছি দিদি, একটা বাচ্চার গামলার ভিতরে। এইসব একদম না, একদম না, এইসব কোথাও মেনে নেয় না। যেমন ফেসবুক নেয় না, তেমন ওয়াইটি নেয় না। ফেসবুকে আরো বেশি বেশি ইস্যু ধরিয়ে দেয়। ডাইরেক্ট আইডি কোম্পানি থেকে ভিডিওটা পুরো বের করে দিয়েছিল। দেবেই তো, দেবেই দেবেই। তুমি তো সব কিছু জানো, জেনে শুনে এই ভুলগুলা কেন করো? ওটা আমারও দোষ, নিজে শুনেও তবু বাচ্চাদের ভিডিও আনলাম, এটাই আমার কপাল খারাপ। স্ট্রাইক খেও না ভাই, স্ট্রাইক একবার দুবার তিনবার স্ট্রাইক আগেও কিন্তু খেয়েছো একবার, অনেকটা টাইম আগে খেয়েছো, কিসে কিসে যেন বলেছিলে স্ট্রাইক দিয়েছিল, দুবার হয়ে গেছে, সাবধান। হ্যাঁ অভিজিৎ ভাই আসছে। তারপর বলছিলাম কি, ওয়াচ টাইম কত হলো ভাই? এখন তো রেগুলার লাইভও করতে পারছো না। অভিজিৎ ভাই কোথায়? মাই মাইকের ভিতরে মুখ ঢুকিয়ে রেখেছে। দুটো স্ট্রাইক খেয়ে গেছি, হ্যাঁ এটা আমার পেজ দেখিয়েছিলাম, সেটাই খেয়েছি, এটা খেয়েছি। এবার কপিরাইট খাও, তাতে সমস্যা নেই, কপিরাইট তো আসতেই পারে, কপিরাইট আসতেই পারে, সেটা কোনো সমস্যা নেই, কপিরাইট তুলে নেওয়াও যায়। কপিরাইটের বদলে কিন্তু আবার গানটাও তুমি চেঞ্জ করে দিতে পারবে, গান অফ করে দিতে পারবে, সব কিছুই সুযোগ করে দিচ্ছে, কিন্তু এই ভুলগুলা করো না ভাই। তো এখানেই বসে আছি, কিন্তু মাইকের মধ্যে মুখ দেখছি তো আমি। কপিরাইট ফ্রি মিউজিক লাগালেও আমাকে বলে দিদি কিছু পাঠিয়ে দেব। আমি আর কখনো মিউজিকই ইউজ করব না, আমার কাছে ছিল সবগুলা ডিলিট করে দিয়েছি। এখন কিন্তু ফেসবুকে আরো বেশি দিচ্ছে, ইস্যু ধরিয়ে দিচ্ছে, ডাইরেক্ট মনিটাইজেশনে ইস্যু দিচ্ছে, তার জন্য মিউজিক থেকে দূরে থাকো ভাই। সব কিছু অরিজিনাল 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 ট্যালেন্টে সবাই এগিয়ে যাও। ওই যে তোমাকে অনেক বকাবকি করলো, বলল তুই জেনে শুনে দিলি কেন? আচ্ছা না দিদি, ভালো মিউজিক আছে, কপিরাইট ফ্রি, বুঝে না সে বুঝে না, জানি তো ভাই, আমার কাছেও ছিল অনেক গান, বাংলা গান, সুন্দর সুন্দর গানগুলা ছিল, কপিরাইট আসে না ওগুলাতে। আমার আগের ভিডিওগুলা যে দিয়েছি অনেক ভিডিওতে আছে, আসে না। কিন্তু কপিরাইট ফ্রি মিউজিক তুমি কাউকে শেয়ার করতে পারবে না তো, সেটা কি তুমি জানো? দিও তো আমাকে দিতে পারবে না তো, সেগুলা শেয়ার করা যায় না। তুমি আমাকে দিতে চাইলেও দিতে পারবে না। না, এগুলোতে আমি রিচার্জ করে তবে এটাই ডাউনলোড করেছি। ও আচ্ছা, রিচার্জ করে, কিন্তু রিচার্জ করে করেছো সেটা শেয়ার করতে পারবে কিনা জানি না, কিন্তু কপিরাইট ফ্রি মিউজিক যে নেয় সে কিন্তু শেয়ার করতে পারে না, সেটা শেয়ারই হবে না। কিন্তু ট্রাই করে দেখতে পারো, দিদিকে দিও, দেখা যাক আসে কিনা। দিও, আমি ইউজ করি না করি তুমি আমাকে দিতে পারো, কোনো সমস্যা নেই, দিও যদি হয়। কিন্তু দিদি কিন্তু আমি দেওয়ার চেষ্টা করেছি অনেকজনকে আগে, কিন্তু যায়নি। সেগুলা কিন্তু নিজে পারমিশন নিয়ে ওদের কাছ থেকে নেওয়া হয়, অনেক কন্ডিশন থাকে ওদের, ফলো করতে হয়, তারপর সাবস্ক্রাইব করতে হয়, তারপর অনেক কিছু থাকে, শেয়ার করতে হয়, ফিডব্যাক দিতে হয়, তার জন্য এগুলা কিন্তু শেয়ার করা যায় না। ট্রাই করে দেখতে পারো। আর এখন মিউজিকের প্রতি আমার কোনো ইন্টারেস্ট নেই ভাই, কোনো ইন্টারেস্ট নেই। হয়তো আস্তে আস্তে হবে, হতে দাও, কোনো সমস্যা নেই, কিন্তু মিউজিকের প্রতি এখন আর কোনো ইন্টারেস্ট নেই। মিউজিক থেকে অনেকটা সমস্যা আসে। আমি তো বুলটি দিদিকে একটা দিয়েছি, বুলটি দিদি সেই গানটা দিয়ে তো ভিডিও দিল, দিয়েছো। আচ্ছা, আমাকে দিতে পারো কি না দেখো তো, আমি ইউজ করা না করা পরের ব্যাপার, শেয়ার করো। আমি তো শেয়ার করতে পারিনি ভাই, কপিরাইট ফ্রি মিউজিকগুলা কখনো শেয়ার হয় না, কিন্তু তুমি বলেছো সেগুলা কিনেছো, কেনার ব্যাপার, আমি তো কিনিনি, ওদের অনেক কন্ডিশন থাকে, সেই কন্ডিশন অনুসারে নিয়েছিলাম, তো হয়তো তার জন্য হয়নি, জানি না। যে আজকে আমার সাপোর্ট কমেন্টস একটাও শো হচ্ছে না কেন? হয় না, সাপোর্ট কমেন্টস হয় না, সেটা আমারও হয়েছে। অভিজিতের ওই কমেন্টস আজকে শো হচ্ছে না, সাপোর্ট কমেন্টসগুলো শো হচ্ছে না, ওগুলা কোনো ভ্যালুলেস, ফেসবুকের জেরক্স হচ্ছে। সাপোর্ট কমেন্টসগুলার কোনো মানে হয় না।
সেগুলা কিন্তু, সেটা কিন্তু আমি আগেও বলেছি, তুমি লক্ষ্য করেছো কিনা জানি না। আমি যখন তোমার প্রোগ্রামে একদিন যুক্ত হয়েছিলাম, আমি কিন্তু করেছিলাম, সাপোর্ট কমেন্টসগুলা নিচ্ছিল না, মাঝে মাঝে নিচ্ছিল, আবার নিচ্ছিল না, কিন্তু ইমোজিগুলা নিচ্ছে, ইমোজিগুলা কিন্তু নিচ্ছিল। অভিজিৎ একটা করে ইমোজি দাও, শো হবে। হ্যাঁ, ইমোজি নিচ্ছিল, কিন্তু সাপোর্ট কমেন্টসগুলা শো হচ্ছিল না। সব কিছুই দিন দিন অনেক কঠিন হয়ে যাচ্ছে ভাই, অনেক কঠিন হয়ে যাচ্ছে, এত ইজি নয়। পয়সার মুখ দেখাটা অনেক কষ্ট হয়ে গেছে, অনেক কষ্ট। তুমি স্নান করেছো? কিরে, এই স্নান করেছিস? ওয়াইটি এক এক সময় এক এক রকম নিয়ম করে। কিছুদিন আগে বললো ইমোজি দেওয়া যাবে না, এখন বলছে ইমোজি দাও। হ্যাঁ, তার জন্য ওরা তো ফট করে চট করে, তা ওদেরকে কি চট করে কিন্তু সিস্টেম চেঞ্জ, তো বাসটা খাবে কে? আমরা। সিস্টেম চেঞ্জ, সিস্টেম অনুযায়ী কাজ করোনি, সেটাই তো দিদির সাথে হয়েছিল। তো আগে হলো না, পরে হলো। আর আজকে সেই বাসটা এখনো নিয়ে যাচ্ছি, বয়ে নিয়ে যাচ্ছি, সেই বাস থেকে এখনো নামতে পারিনি, বুঝেছো? তার জন্য খুব সাবধান ভাই, বুঝেছো? যা যতই আপডেট আসুক না কেন, তুমি যখন ভাববে এখানে আমার কিছু একটা হতে পারে, হ্যাঁ, তখন কিন্তু সেখান থেকে নিজে নিজের অভিজ্ঞতা থাকতে হবে, নিজের ব্রেইনে কাজ করতে হবে। আমি সাপোর্ট কমেন্ট দিয়ে দিদিকে মনে করিয়েছি, সাপোর্ট কমেন্টস অবশ্যই নিত আগে। হ্যাঁ নিত, সেটা তো আমিও জানি নিত, কিন্তু আমি যে বলেছিলাম আরেকদিন যে আমি তোমার লাইভে গিয়েছিলাম, সেখানে গিয়ে কিন্তু আমি দিচ্ছিলাম আমার মেইন আইডি দিয়ে, নিচ্ছে না, নিচ্ছে না, সেগুলা শো হচ্ছে না। তারপর আমি ইমোজি দিতে থাকলাম। আমি বলেছি হয়তো সেখানে লোকজন ছিল, আমার কমেন্টসটা তুমি চোখে পড়েনি। আর একটা স্টাইল খেলে আমি চলে যাব ওয়াইটি থেকে। এরকম যাতে কখনো না হয় এটাই ভগবানের কাছে প্রার্থনা করি ভাই, কিন্তু আর ভুল করো না, বুঝেছো? তুমি তো সব কিছুই জানো, সব কিছুই তো জানো, জেনে শুনে এগুলা করো না। আজ কিন্তু যখন আপডেট হবে না, তখন কিন্তু ওদেরটা কিন্তু বলবে না যে আমাদের এগুলা সিস্টেমের মধ্যে ছিল। হ্যাঁ, তখন বলবে আমাদের এই এই গাইডলাইন, এখন সিস্টেমের মধ্যে এরকম কিছু নেই। তখন কি করবে তুমি? কিছু করার থাকবে না, তার জন্য ভুল করবে না। তুমি যদি সময় না পাও তাহলে থাক, কোনো ব্যাপার না। আমি লাইভে আসা অনেক রিস্ক দিদি, কখন যে আমার ফেস চলে আসবে, প্রবলেম হবে। তার জন্যই তো আমি বলি তুমি একদম ব্ল্যাঙ্ক লাইভ করো, ব্ল্যাঙ্ক স্ক্রিনটা একদম ব্ল্যাঙ্ক করে দাও। খুব সুরক্ষিতভাবে আমি লাইভে আসি যাতে আমার ফেস কোনোভাবেই না আসে। হ্যাঁ, বুঝতে পারি, অনেকেই আছো, জয়টু আছো, পাপাই ভাই আছো, অভিজিৎ ভাই আছো, কাউকে বলছি না কিছু, তোমরা আসো সবাই। তো আমিও এবার যাব, আর থাকতে পারছি না, আমার ট্যাং ট্যাং বেজে গেছে, আর থাকতে পারছি না। ভালো থেকো সবাই, গুড নাইট। আর সাবধানে থেকো ভাই, সময় হয় না যদি, এখন তো ব্যস্ত থাকবেই, পুজো এসে গেছে, তারপরে এক্সামও আসছে। হ্যাঁ, রেখে দাও, চুপচাপ রেখে দাও, কোনো কিছু করার দরকার নাই। হয়তো তুমি অনেকটা পিছিয়ে যাবে, কিছু হবে না, সুরক্ষিত থাকবে, কিন্তু তাড়াহুড়া করতে গিয়ে কিন্তু ভুল করবা না। তো ভালো থেকো সবাই, যারা যারা এসেছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। অভিজিৎ ভাই ভালো থেকো, good night. Joy to good night. Papai ভাই গুড নাইট, টাটা।